শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
শুভম ডান্স একাডেমির দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন আগামী 22শে অক্টোবর Berhampore রবীন্দ্র সদন হলে হতে চলেছে এই অনুষ্ঠান। Murshidabad জেলার বিভিন্ন প্রান্ত থেকে কলাকুশলীরা এই অনুষ্ঠানে পারফর্ম করতে আসবেন বলে জানান কর্ণধার। সাংস্কৃতিক সন্ধ্যায় থাকছে বলিউড থেকে হিপ হপ, এছাড়াও বিভিন্ন ধরনের ডান্স। সকলকে আসার জন্য অনুরোধ করলেন কর্ণধার থেকে শুরু করে কলাকুশলীরা।
আমাদের ব্যাচে প্রায় 40-50 জন স্টুডেন্ট আছে, তো সবাই পারফর্ম করবে প্রায়। তবে Murshidabad এর বিভিন্ন প্রান্তে মানে শুভম ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা এই বার্ষিক অনুষ্ঠানে যোগদান করছে। আমরা খুবই এক্সাইটেড এবং আমরা 22 অক্টোবরের জন্য সত্যিই খুবই এক্সাইটেড অ্যান্ড আমরা মানে কাউন্ট করছি ডে যে কবে 22 তারিখটা আসবে। আচ্ছা, 22শে অক্টোবরে বিভিন্ন ধরনের ডান্স আপনারা দেখতেই পাবেন, তবে কিছু কিছু সারপ্রাইজ আছে যেগুলো সব কথা তো আর বলা যায় না। শো রয়েছে আমাদের হচ্ছে 22শে অক্টোবর বুধবার ঠিক সন্ধ্যে 6টা থেকে Berhampore রবীন্দ্র সদনে। টিকিট মূল্য আপাতত কিছু রাখা হয়নি।
আগামী 22শে অক্টোবর বুধবার Berhampore রবীন্দ্র সদনে আমাদের শুভম ডান্স একাডেমির অ্যানুয়াল ফাংশন অনুষ্ঠিত হতে চলেছে ঠিক সন্ধ্যে 6টায়। তো সকলকে সাদর আমন্ত্রণ রইল, সকলে আসবেন, আশা করি ভালো লাগবে। ওখানে পারফর্ম করবে Murshidabad জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা। 2.5 বছর বয়স থেকে আমরা নৃত্যশিল্পী আমরা দেখতে পাবো। তো সবাই আসবে, আশা করি ভালো লাগবে, খুব মজা।
এই বছর দ্বিতীয়তম বর্ষে আমরা পদার্পণ করছি। আমাদের এখানে আমরা গোটা জেলার মধ্যে থেকে সব পারফর্মারদেরকে দেখতে পাবো, মানে একদম কচি, মানে 2.5 বছর বয়স থেকে আপ টু 40 বছর বয়স অবধি আমরা সবার পারফর্ম দেখতে পারবো। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, যেমন ডোমকল, বেলডাঙ্গা, আমাদের লালগোলা, এদিকে লালবাগ, এদিকে জলঙ্গি, বিভিন্ন এলাকা থেকে ডান্সাররা এসে এখানে আমাদের অ্যানুয়াল শো পারফর্ম করবে। সবাইকে একটা কথাই বলবো, সংস্কৃতিটা যেরকম এগিয়ে যাচ্ছে সেভাবে নৃত্য দলগুলোকেও বলবো তোমরা এগিয়ে চলো। সকলে আসুন 22শে অক্টোবর। আমাদের এখানে folk, western, Bollywood, hip hop, একটা থিমেটিক ডান্স, অ্যাক্ট ডান্স, বিভিন্ন রকমের ডান্স আমরা থাকবে, বিভিন্ন রকমের ডান্স আমরা উপহার দেওয়ার চেষ্টা করব জেলাবাসীকে। তো সকলে আসুন, আশা করি ভালো লাগবে।
Berhampore রবীন্দ্র সদন, 22শে অক্টোবর বুধবার, ঠিক সন্ধ্যে 6টা, ভাইফোঁটার আগের দিন।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।